আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের নামাজ কবুল হবে না। নামাজ পড়ার পরেও মিথ্যা বলে, জনগণকে ধোকা দেয়, নামাজ পড়ার পরেও মদের বোতল খায়, এরকম আছে না নাই? এ জনগণ কথা বলেন, আছে না নাই? নামাজ পড়ে অন্যের জমিনের আইল ঠেলে, নামাজ পড়ে সমাজের মধ্যে সুদ ঘুষের মতো কর্মকাণ্ড করে। আল্লাহ পাক বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই ব্যক্তি নামাজ পড়ার পরেও আমি আল্লাহর ওয়াইল জাহান্নামে তার স্থান হবে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। কি আমাদের সমাজে তাই চলছে, নামাজও পড়ছে, জানাও করছে, নামাজও পড়ছে, ব্যভিচারও করছে, নামাজও পড়ছে, সুদ ঘুষ নিচ্ছে দিচ্ছে, এরকম আছে না নাই? আমার রংপুরে আছে, আপনাদের এই উলিপুরে মনে হয় নাই এরকম মানুষ আছে? আছে আছে। এরা টাটকা নির্ভেজাল মুনাফিক, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মোমেনদের গুণ, মোমেনদের বৈশিষ্ট্য, মোমেনদের কোয়ালিটি বর্ণনা করলেন। সূরা আনফালের দুই থেকে চার নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মোমেনদের কোয়ালিটি বর্ণনা করছেন। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মোমেন তো হলো ওই সমস্ত বান্দা এবং বান্দিগুলি যখন তাদের সামনে ইদা তুলিয়াত আলাইহিম, যখন তাদের সামনে ইদা যুকিরাল্লাহ, যখন তাদের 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 আল্লাহর নাম তাদের যখন স্মরণ হয়ে যাবে, ওয়াজিলাত প্রকম্পিত হবে কুলুবুহুম, তাদের অন্তর আল্লাহর ভয়ে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এ বন্ধু, আপনার এই ডিসি কুড়িগ্রাম জেলার ডিসি সাহেব যদি মোমেন হয়, কুড়িগ্রাম জেলার ডিসি সাহেব যদি মোত্তাকি হয়, ডিসি সাহেব তার ডিসির চেয়ারে বসে আছে, সাধারণ একজন জনগণ পাঁচ লক্ষ টাকা ঘুষের টাকা নিয়ে গিয়ে ডিসি সাহেবের হাতে দিয়ে বলতেছে, ও ডিসি সাহেব, আমার কলিজার টুকরা সন্তানের চাকরি চাই। ডিসি সাহেব যদি মোমেন হয়, নামাজি হয়, ডিসি সাহেব যদি মোত্তাকি হয়, ওই ঘুষের টাকাটা হাতে নেওয়ার পূর্বেই আল্লাহর কথা মনে পড়ে যাবে। পৃথিবীর কোনো নেতা, পৃথিবীর কোনো নেত্রী, পৃথিবীর কোনো প্রাণী আমি যে ঘুষ নিচ্ছি কেউ না দেখলেও যিনি দেখছেন তিনি কে? আরো জোরে বলেন কে? যিনি দেখেন তিনি কে? ডিসি সাহেব নামাজি মোমেন মানুষ, সঙ্গে সঙ্গে তার অন্তরের ভিতরে আল্লাহর ভয় তৈরি হয়ে যাবে, অন্তরের ভিতরে জাহান্নামের শাস্তির কথা দাউ দাউ করে জ্বলে উঠবে, আল্লাহর আযাবের ভয়ে তার অন্তরটা থরথর করে কাঁপতে থাকবে। কোরআনের ভাষায় ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা প্রকম্পিত হয়ে যাবে ভয়ে। সঙ্গে সঙ্গে বলবে, তোমার পাঁচ লক্ষ টাকা আমাকে ঘুষ লাগবে না, তুমি নিয়ে যাও, এই যে আমি একটা সুপারিশ দিয়ে দিলাম, তোমার ছেলের যোগ্যতায় তো এই দেশের মধ্যে পাবলিক সার্ভিসে যে সার্ভিসে তার চাকরিটা হয়ে যাবে। আল্লাহু আকবার। চেয়ারম্যান সাহেব যদি নামাজি হয়, চেয়ারম্যান সাহেব যদি মোত্তাকি হয়, মোমেন হয়, চেয়ারম্যান সাহেবের শরীরের ভিতরে যদি রসুলের আদর্শ থাকে, ওই চেয়ারম্যান জনগণের বিধবা ভাতা, বয়স্ক ভাতা মেরে দিতে পারবে? আরো জোরে বলেন, পারবে নাকি? পারবে না। ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নাম স্মরণ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তার অন্তরটা প্রকম্পিত হয়ে যাবে। জানা থেকে বেঁচে থাকবে, ব্যভিচার থেকে বেঁচে থাকবে, অন্যায় থেকে বেঁচে থাকে থাকবে, জুলুম নির্যাতন থেকে বেঁচে থাকবে। যখনই কোনো মানুষ অন্যায় সামনে যখন এসে যায়, আল্লাহ অন্যায় দেখে আল্লাহর ভয়ে অন্তরটা প্রকম্পিত হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে ওই বান্দা বান্দিগুলি আমি আল্লাহর কাছে মোমেন মোমেনায় পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সাধারণ মানুষের কি দোষ দেখেন? চারটা ছেলের বাপ, চার ছেলের বাপকে দেখলে তো জমিনে চলায় মুশকিল মনে হয়, রাস্তা পর্যন্ত ঢুলে প্রকম্পিত হয়। বলে আমার চারটা ছেলে, চারটা ছেলেকে বিবাহ দেব, চার পঁচিশে কয় হয়, কত হয়? এক লাখ, এক কোটি টাকা আমি যৌতুক নিব, আমার বাহার আর কে দেখে? আছে না নাই? আরো জোরে বলেন না কেন? আজকে হালাল জিনিসটা কেমনে হারাম করছে, দশ লক্ষ, পনেরো লক্ষ, পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত যৌতুক নিয়ে ছেলের বিবাহ দিচ্ছে। কথা বলেন ঠিক না? এরকম ছেলের বাবা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
আবার কিছু মেয়ের মা আছে, মেয়ের বাবা আছে, ওরা দশ লক্ষ, পনেরো লক্ষ, পঁচিশ লক্ষ টাকা দিতে রাজি। ওরা প্রাইমারি স্কুলের চাকরিজীবী, বা তারপর হচ্ছে হাই স্কুলের চাকরিজীবী, পিয়নকে তার মেয়ের হাতে, মেয়েকে হাতে তুলে দিতে রাজি নয়। কথা বলেন ঠিক কিনা? ওরা খুঁজে ডিসি অফিসে চাকরি করে না কিনা, এসপি অফিসে চাকরি করে কিনা, এক লক্ষ টাকা বেতন পাওয়ার পরও উপরিয়া কামাই আছে কিনা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওরা খুঁজে যে জামাইয়ের উপরিয়া কামাই, উপরিয়া, উপরিয়া কামাই বুঝেন তো? হ্যাঁ, এ জনগণ কথা কয় না কেন? উপরিয়া কামাই মানে সুদ আর জনগণের টাকা মেরে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? যেই পাবলিক সার্ভিসে জনগণের ট্যাক্সের টাকায় তোমাকে বেতন দেওয়া হয়, আবার তুমি উপরিয়া কামাই করো, তাহলে তোমার মতো মোনাফিক এই বাংলার জমিনে আর দ্বিতীয় কেউ নাই। কথা বলেন ঠিক কিনা?